সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে দিনাজপুর বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তাদের ত্রিকোণমিতি অধ্যায় থেকে যে প্রশ্নটি এসেছিল আজকে আমরা সেই প্রশ্নটির সমাধান দেখব। এবং যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা তারা অবশ্যই এই প্রশ্নটি সমাধানটি মনে রাখবা, যাতে তোমাদের যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটি আসলে তোমরা দিতে পারো। আর যারা আমার চ্যানেলে অবশ্যই প্রথম আজকে, অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো প্রশ্নের সমাধান করলে তোমরা তাড়াতাড়ি সেই প্রশ্নের উত্তরটি পেয়ে যাও। তো চলো আমরা আজকে ত্রিকোণমিতি যে প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করি। প্রথমত কোন নম্বরে একটি প্রশ্ন ছিল যে 12 টেন থিটা সমান 5 যদি হয়, মানে এটা যদি আমরা সমাধান করি, সমাধান কোন প্রশ্নের সমাধান আমরা যে সমাধান করি, আমাদের দেওয়া আছে 12 টেন এ সমান 5। আমরা এটা এভাবে লিখতে পারি টেন এ সমান 5/12। আমরা জানি কি, আমরা জানি টেন থিটা সমান হলো লম্ব বাই ভূমি। তাহলে টেন থিটা যদি লম্ব বাই ভূমি হয়, তাহলে আমরা টেন থিটা এখানে 5/12 দেওয়া আছে, আমরা 5টাকে ধরতে পারি লম্ব আর 12টাকে ধরতে পারি ভূমি, ঠিক আছে? এই কোণের সাপেক্ষে এই কোণটাকে আমরা নাম দেব এ, এটাকে দেবো বি, এটাকে দেবো সি। তাহলে টেন থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব তাহলে আমাদের এটা লম্বর মান 5, ভূমির মান হলো 12, ঠিক আছে? আমরা এখন কি করব, আমাদের প্রশ্নে বলছে যে সাইন থিটা ইন্টু কস থিটার মান কত। তাহলে আমরা এখন পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করে এখানে অতিভুজের মানটা বের করে নেব। এটা আরও অনেক নিয়মে করা যায়, আমরা এটা নিয়মে করব। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি যে এ বি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব মানে হলো বিসি, ভূমি স্কোয়ার, ভূমি হলো এসি। তাহলে এখানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, এখানে বিসির মানটা হলো 5 আর এসির মানটা হলো 12। তাহলে 5-এর উপর স্কোয়ার করলে হয় 25 আর 12-র উপর স্কোয়ার করলে হবে আমাদের 144। এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয় 5 4 9 4 2 6, এটা হচ্ছে 1। তাহলে আমরা পাচ্ছি এবি স্কোয়ার সমান 169। তাহলে এবির মানটা পাইলাম আমরা √169, মানে হলো 13। এটা আমাদের হলো এবির মান। তো চলো আমরা এখন আমাদের প্রদত্ত রাশির মানটা বের করে দেখি। আমাদের প্রদত্ত রাশিটি হলো সাইন এ ইন্টু cos A। আমরা জানি সাইন এ সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, cos এ সমান হলো ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা এখানে পিথাগোরাসের সূত্রটি ব্যবহার করে আমাদের অতিভুজের মানটা পেয়েছি 13। তাহলে আমাদের অতিভুজের মানটা হলো 13। আমরা যদি এখানে মানগুলো বসাই, আমাদের লম্বর মান হলো 5, অতিভুজের মান হলো 13, এদিকে ভূমির মান হলো 12, অতিভুজের মান হলো 13। আমরা যদি উপরে উপরে গুণ করি তাহলে 5 দুগুণা 10, হাতে 1, 5 একে 5, একে 6, আর নিচে 13 13 গুণ করলে 1 6 9। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ক নম্বরের অ্যান্সার এটাই। তাহলে চলো আমরা এখন খ নম্বর সমাধানটি দেখি। আমাদের খ নম্বর প্রশ্নটি হলো, দেখাও যে সাইন এ সমান y square minus one by y square plus one। তাহলে আমরা এই অঙ্কটি দেওয়া আছে থেকে করতে পারি। আমাদের দেওয়া আছে কি? আমাদের দেওয়া আছে sec A plus tan A সমান ওয়াই। তাহলে আমরা এটাকে এখন ভাঙাই। ত্রিকোণমিতি করার সময় আমাদেরকে সবসময় একটা কথা মাথায় রাখতে হবে যে সবসময় আমরা একই রাশিতে এগুলাকে ভাঙার চেষ্টা করব। এখানে sec আছে, tan আছে, আমরা চেষ্টা করব সবসময় একই রাশিতে আনার, তাহলে আমাদের দেখবেন যে সব অঙ্কই আমাদের উত্তরগুলো বের হয়ে যাবে। এখানে sec আছে, আমরা যদি এটাকে sec সমান আমরা জানি যে 1 বাই cos এ, আবার এদিকে আমরা জানি tan সমান sin A by cos A। তাহলে দেখুন বন্ধুরা, আমরা এখানে সবগুলাকেই cos sin আনার চেষ্টা করলাম tan sec ভাঙার পরে, আর এদিকে আমাদের আছে y। এখন আমরা কী করবো, এখানে লসাগু করবো। লসাগু করলে নিচে হবে cos এ। এই cos এ দ্বারা cos একে ভাগ করলে 1 হয়, আর 1 দিয়ে 1কে গুণ করলে 1ই হয়, প্লাস আবার cos এ দ্বারা cos একে ভাগ করলে 1 হয় এবং 1 দিয়ে sin একে গুণ করলে sin এ হয়। এখানে আমরা পাচ্ছি y। আমরা এখন কী করবো, আমাদেরকে প্রমাণ করতে হবে যে y square minus one by y square plus one। তাহলে আমরা কী করব, এখানে স্কোয়ার আনার জন্য আমরা উভয় পাশে বর্গ করব। উভয় পাশে বর্গ করলে আমরা পাচ্ছি sin A by cos A বর্গ করলাম, এদিকে ওয়াই স্কোয়ার বর্গ করলাম। আমরা এটা এখন পাবো দুইটারই উপরে ওয়াই স্কোয়ার আছে, সুতরাং আমরা এইভাবে লিখতে পারি sine A square by cos A square, এদিকেও ওয়াই স্কোয়ার। আমরা এখন কোনো কিছুর উপর স্কোয়ার থাকা মানে আমরা ওইটাকে দুইটা ওইটা গুণ বোঝাই, তাহলে আমরা এটা লিখব 1 sine A into 1 plus sine A, আর নিচে লিখবো আমরা কস স্কোয়ারের সূত্র আমরা একটা জানি 1 minus sine square A. আমরা এখানে স্কোয়ারটা দিতে পারি, কারণ আমরা এখন এটা A square minus B square সূত্র ফেলাবো। তাহলে আমরা উপরে লিখতে পারি ওয়ান প্লাস সাইন এ, নিচেও লেখা যায় ওয়ান প্লাস, উপরে লেখা যায় ওয়ান প্লাস সাইন এ, আর এইদিকে থাকতেছে আমার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ আর হলো ওয়ান প্লাস সাইন এ। তাহলে আমরা কি করব, আমরা এখন এখানে ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান প্লাস সাইন এ কাটা দিব, এদিকে থাকতেছে আমাদের ওয়াই স্কোয়ার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কাটাকাটি করার পরে এরকম দেখতে পাই। এখন আমরা কি করব, আমাদের এদিকে প্রমাণ করতে হবে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে থাকবে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। সুতরাং আমরা এখানে বিয়োজন যোজন করব। যদি আমরা বিয়োজন যোজন করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি আমরা পেয়ে যাব। তাহলে এখানে পাচ্ছি আমরা ওয়ান প্লাস সাইন এ, বিয়োজন মানে বিয়োগ, আগে বিয়োজন যোজন করার অর্থ হচ্ছে যে আমরা আগে উপরেরটা লিখবো, তারপরে বিয়োগ দিয়ে নিচেরটা লিখবো। নিচেরটা হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, যেহেতু সামনে একটা মাইনাস, আমরা এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আবার আমরা নিচে যখন লিখবো তখন আবার কি করব, উপরেরটা আগে লিখবো ওয়ান প্লাস সাইন এ, এবার যোজন, যোজন মানে যোগ, তারপর নিচেরটা লিখবো ওয়ান মাইনাস সাইন এ। তারপর আমরা এই পাশটাও করব, ওয়াইয়ের নিচে কিছু নাই, তার মানে আমাদের ধরে নিতে হবে ওয়াই নিচে একটা ওয়ান আছে। তাহলে আমরা প্রথম করতেছি বিয়োজন, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমরা কী করবো, এদিকে কাটাকাটি করি, এদিকে আমাদের যাচ্ছে ওয়ান আর ওয়ান কাটা, আর এদিকে সাইনে সাইনে কাটা, প্লাস আর মাইনাসে কাটা দেওয়া যায়। তাহলে আমরা উপরে পাচ্ছি সাইনে সাইনে যোগ সাইনে, তার মানে টু সাইনে, আর নিচে পাচ্ছি আমরা ওয়ান যোগ ওয়ান টু, এদিকে পাচ্ছি y square minus one, y square plus one. এখানে টু টু কাটা দিলে আমরা পাচ্ছি সাইনে সমান ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান আর হলো ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে, আমরা লিখে দিতে পারি প্রমাণিত। এবারে আমরা গ নম্বর সমাধান দেখব। গ নম্বর সমাধান, গ নম্বর প্রশ্নটি আমাদের দেওয়া ছিল যে এম সমান 2/3 হলে থিটার মান কত। এখানে এম সমান দেওয়া আছে আমাদের tan theta into sec theta. তাহলে আমরা আগে প্রশ্নটি সুন্দর করে দেওয়া আছে দিয়ে তুলি। দেওয়া আছে কি tan theta into sec theta, M সমান tan theta into sec theta, আমাদের এটা দেওয়া আছে। আমাদেরকে প্রমাণ করতে বলছে যে এম সমান 2/3 হলে থিটার মানটা কত, আমাদেরকে বের করতে বলছে। আমাদের তাহলে প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি হলো এম সমান 2/3। এই এম সমান 2/3 হলে থিটার মান কত, আমরা এম এর মানটা বসাই দিই। এম এর মানটা বসাই দিলে পাচ্ছি tan theta into sec theta by 2/3। এখানে হচ্ছে আমরা কি করবো আবার, এখানে আমরা এখন আবার আমি শুরুতেই বলছি যে যত ত্রিকোণমিতির অঙ্ক আছে আমাদেরকে প্রথমেই মাথায় ধরে রাখতে হবে যে সবগুলোকে একই রাশিতে প্রকাশ করার। এখানে tan থিটাকে আমরা আবার ভাঙাই sine theta by cos theta, আর এখানে sec থিটাকে আমরা পাই 1 বাই cos theta, এখানে হচ্ছে 2/3। বা এখন আমরা উপরে উপরে গুণ নিচে নিচে গুণ করলে পাই সাইন থিটা, নিচে পাচ্ছি আমরা cos theta, cos square theta সমান 2/3।
এখন আমরা কী করব? এখন আমরা কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ করলে আমরা কি পাচ্ছি এখানে 2 cos square theta minus 3 সমান 3 sin theta, এটা পাচ্ছি আমরা 2 cos square theta সমান 3 sin theta। এখন আমরা কী করব? এখন আমরা 2 cos square theta এখানে রেখে 3 sin থিটাটা এই পাশে নিয়ে আসবো, 3 sin theta সমান আমরা পাই 0। এখন আমরা কী করবো? এইখানে cos square theta মানে আমরা জানি 1 মাইনাস sin square theta, আমরা cos square থিটার জায়গায় বসাই দেবো 1 মাইনাস sin square theta, কারণ আমাদের আমি প্রথমে বলছি যে আমাদের টার্গেট থাকবে একই রাশিতে নিয়ে আসার। এখানে cos আছে, এখানে sin, এখানে cos আছে, এখানে sin আছে, সুতরাং আমরা এখানে এটাকে আমরা sin করবো। আর এটাকে sin করতে হলে আমরা একটা সূত্র জানি cos square theta সমান হচ্ছে 1 মাইনাস sin square theta. তাহলে আমরা মানটা যদি বসাই দিই তাহলে আমরা এরকম পাচ্ছি 2 cos square থিটার জায়গায় আমরা বসাবো 1 minus sin square theta minus 3 sin theta সমান 0, এটা 0। বা এখন আমরা এটাকে গুণ করে দিই, এটা গুণ করলে আমরা পাচ্ছি 2 মাইনাস 2 sin square theta এখানে হচ্ছে মাইনাস 3 sin theta সমান 0। এখন আমরা কী করব? এখানে আমরা যদি মাইনাস কমন নেই তাহলে আমরা পাচ্ছি এই এর মাইনাস কমন নেওয়ার অর্থ হচ্ছে যে যার যার সামনে মাইনাস আছে তার সেগুলো প্লাস হয়ে যাবে, আর যার যার সামনে প্লাস আছে সেগুলো মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে এর সামনে মাইনাস আছে আমরা হয়ে গেল 2 sin square theta, আর এর সামনে মাইনাস আছে এটা হয়ে গেল প্লাস 3 sin theta, আর এই 2 এর সামনে প্লাস ছিল এটা আমরা মাইনাস করে দিলাম সমান 0। আর এই দিকের মাইনাসটা শূন্যের সাথে গুণ হয়ে গেলে মাইনাসটা উঠে যাচ্ছে, তাহলে আমাদের এখানে থাকতেছে 2 sin square theta plus 3 sin theta minus 2 সমান হচ্ছে 0। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই মুহূর্তে মিডল ফ্যাক্টর করব। আমরা যদি মিডল ফ্যাক্টর করি তাহলে আমাদের এই অ্যান্সারটি হয়ে যাবে। আমরা যদি এখানে এখন মিডল ফ্যাক্টর করি তাহলে কি করতে হবে, এই চলকের সামনে যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমাদের আগে এই দুইয়ের সাথে এই চলকটা গুণ করতে হয়। সহগটা গুণ করার পর আমাদেরকে ওই গুণফলটাকে, যেমন এখানে 2 আছে এখানে 2 আছে, গুণ করলে আমরা পাচ্ছি 4, এই 4-এর লসাগু করলে আমরা পাচ্ছি 2 2। আমরা কি করব, আমাদের এখানে 3 মিলাইতে হবে, তাহলে আমরা একমাত্র 4কে ভাঙাই 3 মিলাইতে পারি এভাবে যে 2 sin square theta এখানে প্লাস 4কে 4, 4 থেকে একবার দিলে 3 হয়, তাহলে 4 sin theta minus sin theta, তাহলে এখানে 4 sin theta থেকে sin theta বিয়োগ দিলে 3 sin theta হচ্ছে, আর এদিকে হচ্ছে 2 সমান 0। সরি বন্ধুরা, আমার একটু গলার সমস্যা, কিছু মনে করো না। তোমার যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমি অবশ্যই তোমাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তুমি ওয়ার্ডের প্রশ্নের সলভ চাও আমি সাথে দেওয়ার চেষ্টা করবো। তাহলে এখানে আমরা কি করবো, এখানে আমরা এখন কমন, এখানে sin theta আছে, এখানে 2 sin theta আছে, কি করবো sin theta common নেব, 2 sin theta common নিলে থাকতেছে আমাদের এখানে sin theta, সাইন থিটা থাকতেছে আর এইখানে থাকতেছে 2 থাকতেছে, এইদিকে -1 কমন নিলে আমার থাকতেছে সাইন থিটা প্লাস মাইনাসে মাইনাস সমান 0। তাহলে আমরা একটা পাচ্ছি সাইন থিটা প্লাস 2 আর একটা পাচ্ছি আমরা 2 সাইন থিটা মাইনাস 1 সমান 0। তাহলে কি আমরা এভাবে লিখতে পারি সাইন থিটা প্লাস 2 সমান 0, একটা লেখা যায় 2 সাইন থিটা মাইনাস 1 সমান 0। এখানে সাইন থিটা সমান আমরা পাচ্ছি -2, যেহেতু এখানে মাইনাস এসে গেছে আমরা এখানে is not, আর এইদিকে সাইন থিটা সমান -1 ওদিকে আসলে প্লাস আর 2টা সাইনের সাথে গুণ আছে, এদিকে আসলে ভাগ। অতএব সাইন থিটা সমান পাচ্ছি আমরা ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ। এই সাইন সাইন কাটলে আমরা থিটা সমান পাচ্ছি 30 ডিগ্রি। তাহলে আমাদের থিটার মানটা হয়ে গেল 30 ডিগ্রি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এতক্ষণ কষ্ট করে আমার প্রশ্নটির সমাধান দেখলা। তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যদি অবশ্যই নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করিও, যাতে তোমরা পরবর্তী কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিওটা সাথেই পেয়ে যাও। আর তোমরা যদি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে আমারও ভিডিও বানানোর একটু মন মানসিকতা তৈরি হবে। আমিও ইউটিউবে প্রথম, আশা করি তোমরা আমার মনের আশা পূরণ করবা আর আমিও তোমাদের মনের আশা পূরণ করব। আমার পাশে থাকলে অবশ্যই আমি তোমাদেরকে চেষ্টা করব A+ নিয়ে আসার, যদি তোমরা তোমাদের সমস্যাটা আমাকে খুলে বলো। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।